জীবনের প্রথম খবর স্কুলে, সারা জীবন স্কুলে থাকে না। যত আছে হাসাহাসি, যত আছে ভাগাভাগি, সে সময়ে কিছু আর হবে না। সবই মিলে কারাকারি, একই সাথে মারামারি, কখনো কেউ তো আর করবে না। হুট করে ফিরে এসে লুট করে নিয়ে যাবে, সময়তে ধরে রাখা যাবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। অ্যাসেম্বলিতে সবই মিলে জাতীয় সঙ্গীত না গেয়ে মুখে নাড়ানাড়ি আর হবে না। দুই নং পিঠিতে উঠা বসা বন্ধ করে শুধু বসে থাকা আর হবে না। কে প্রথম ক্লাসে যাবে সে অ্যাসেম্বলিতে সবই মিলে জাতীয় সঙ্গীত না গেয়ে মুখে নাড়ানাড়ি আর হবে না। দুই নং পিটিতে উঠা বসা বন্ধ করে শুধু বসে থাকা আর হবে না। কে প্রথম ক্লাসে যাবে সেটা নিয়ে দৌড় ছুটু কখনো কেউ তো আর করবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। বেঞ্চ নিয়ে আমি আর বসে সেই সকালের কারাকারিটা তো আর হবে না। দুটি মিনিট রাগ করে বেঞ্চের দুপাশে দুজনে বসে থাকা আর হবে না। আমি বসে দুজনে এক নিয়ে টানাটানি কখনো কেউ তো আর করবে না। বেঞ্চের সাথে বসে নিয়ে সেই দৌড়াদৌড়ি কখনো কেউ তো আর করবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না।
সাথে সোজাসুজি ভালো সাজা, পেছনে টানাটানি আর হবে না। সামনাসামনি ভদ্র থাকা, পেছনে অভদ্র, এই মজাটা সেই তো আর করবে না।
আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। ক্লাসে বসে আম আর লবণ মরিচের সাথে ঘন্টাগুলো আর তো পাওয়া যাবে না।
আমাদের।
বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। টিফিনের সময় হলে ঝালমুড়ির দোকানে গিয়ে এখন টাকাটা তো আর হবে না।